এরকম ঈদের আনন্দ মুক্ত যুক্ত হয় সেই প্রার্থনা করছি। আপনারা الله أكبر الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. اهدنا الصراط المستقيم صراط الذين ومن أظلم ممن افترى. هو الذي أرسل رسوله بالهدى ورحمة الله. السلام عليكم ورحمة الله. نستعينه ونستغفره ونشهد أن لا إله إلا الله وحده لا شاء. واتقوا الله الذي تساءلون به والأرحام أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع لا إله إلا الله محمد رسول الله صلى الله.
এই না থাকি এক জায়গা। ভাই এই check shirt, check shirt, check shirt টান দেন।
আপনারা জানেন, একটি ফ্যাসিস্ট সরকার দীর্ঘ আঠারো বছর যাবৎ এই দেশকে নিষ্পেষিত করেছে। হত্যা, গুম, খুন করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ লক্ষ নেতাকর্মী জেলে ছিল, বাসায় থাকতে পারতো না, ঘুরে বেড়াতো। আমরা আজকে এইটুকু স্বাধীনতা পেয়েছি, স্বাধীনভাবে ঈদগাহে এসে আজকে নামাজ পড়তে পেরেছি। এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ, আমরা আজকের যে খুশির দিন, এটার পরিবেশ ছিল না। আজকের এই পরিবেশের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করি। আজকের এই খুশিকে উৎসর্গ করব যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছেন। এটা উৎসর্গ করবে বিএনপির মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। মিথ্যে মামলা জনগণের জন্য, গণতন্ত্রের জন্য জেল খেটেছেন। আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই জনগণের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আমরা এই খুশি আনন্দ বরিশাল নগরবাসী সবাইকে নিয়ে আমরা উপভোগ করতে চাই। আমরা বিগত দিনে এই দলের হাইকমান্ডের সিদ্ধান্ত মোতাবেক আন্দোলন সংগ্রামে মাঠে ছিলাম, মাঠে থেকে রক্ত দিয়েছি। প্রয়োজনে আগামী দিনে গণতন্ত্র প্রতিষ্ঠায়, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠায় আমরা আবার রক্ত দেবো, প্রয়োজনে জীবন বাজি রাখবো ইনশাআল্লাহ।